এক ছোট্ট গ্রামে রিনা নামের এক মা তার ছোট্ট মেয়ে মিতাকে নিয়ে এক কুঁড়ে ঘরে থাকতেন। রিনার স্বামী অনেক বছর আগে মারা গিয়েছিলেন, কিন্তু সংসারের সব দায়িত্ব তিনি একা বহন করতেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি অন্যের বাড়িতে কাজ করে, ধান কেটে, বাসন মেজে যা পেতেন তা দিয়ে মিতার মুখে দুমুঠো ভাত তুলতেন। একদিন মিতা স্কুল থেকে এসে বলল, "মা, কাল স্কুলে পিকনিক যাব, টাকা দরকার।" রিনার হাতে তখন একটি পয়সাও ছিল না। তিনি মিতাকে বললেন, "আচ্ছা, তুই পড়া করগে, মা দেখি কি করতে পারি।" সেই রাতে রিনা পাড়ার ডাক্তারবাবুর বাড়িতে গেলেন। ডাক্তারবাবু বললেন, "রিনা, তোমার শরীরে রক্ত কম, এখন রক্ত দিলে অসুখ করতে পারে।" কিন্তু রিনা শুনলেন না। তিনি জানতেন, মিতার চোখের আশায় তিনি অসুখকেও ভয় পান না। রক্ত দিয়ে তিনি টাকা পেলেন। পরদিন সকালে মিতার হাতে টাকা দিয়ে বললেন, "নিয়ে যা, পিকনিকে যা।" মিতা খুশিতে নাচতে নাচতে চলে গেল। কিন্তু রিনা সেদিন কাজে যেতে পারলেন না, জ্বরে কাঁপছিলেন। বিকেলে মিতা ফিরে এসে দেখল মা শয্যায় শুয়ে। ডাক্তারবাবু এসে বললেন, "তোমার মা তোমার জন্য রক্ত দিয়েছেন, তাই এখন অসুস্থ।" মিতার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল মায়ের প্রতিটি কষ্টের পিছনে কত ভালোবাসা লুকিয়ে আছে। সেদিন মিতা শপথ নিল, সে বড় হয়ে মাকে কখনো কষ্ট দেবে না, কারণ মায়ের কষ্টই তার সবচেয়ে বড় শিক্ষা, আর মায়ের ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। মা হচ্ছেন পৃথিবীর একমাত্র মানুষ, যিনি তার সুখ দিয়ে আপনার সুখ কিনে নিতে রাজি।